আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 20 জুলাই 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। একক পণ্য হিসেবে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে ঘ স্ক্র্যাপ লোহা। একক পণ্য হিসেবে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে স্ক্র্যাপ লোহা। বর্তমানে বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে কোন দেশ? ঘ চীন। বর্তমানে বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে কোন দেশ? ঘ চীন। আলোকিত মানুষ চাই কোন সংগঠনের স্লোগান? গ বাংলাদেশ শিল্প একাডেমি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি। আলোকিত মানুষ চাই কোন সংগঠনের স্লোগান? বাংলাদেশ শিল্পকলা একাডেমি। চাঁদের বুকে মানুষ কখন প্রথম অবতরণ করে? ঘ 20 জুলাই 1969 সালে। চাঁদের বুকে মানুষ কখন প্রথম অবতরণ করে? 20 জুলাই 1969 সালে। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত হালং উপসাগর কোন দেশের জনপ্রিয় পর্যটন স্থল? গ ভিয়েতনাম। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত হালং উপসাগর কোন দেশের জনপ্রিয় পর্যটন স্থান? গ ভিয়েতনাম। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মিজোরামের রাজধানী শহর কোনটি? খ আইজল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মিজোরামের রাজধানী শহর কোনটি? খ আইজল। সম্প্রতি চীন কোন নদীর উপর বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ কাজ শুরু করেছে? খ ইয়ারলুং সাংপো নদী। সম্প্রতি চীন কোন নদীর উপর বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ কাজ শুরু করেছে? ইয়ারলুং সাংপো নদী। প্রথম এভারেস্ট জয়ী এডমুন্ড হিলারি কোন দেশের পর্বতারোহী ছিলেন? ঘ নিউজিল্যান্ড। প্রথম এভারেস্ট জয়ী এডমুন্ড হিলারি কোন দেশের পর্বতারোহী ছিলেন? নিউজিল্যান্ড। অর্থের প্রয়োজন মেটাতে সরকার আগাম আর্থিক সুবিধা নেয় কোন প্রতিষ্ঠান থেকে? বাংলাদেশ ব্যাংক। অর্থের প্রয়োজন মেটাতে সরকার আগাম আর্থিক সুবিধা নেয় কোন প্রতিষ্ঠান থেকে? বাংলাদেশ ব্যাংকে। দেশে প্রথম ওষুধের কাঁচামাল প্রস্তুত করে কোন প্রতিষ্ঠান? গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস। দেশে প্রথম ওষুধের কাঁচামাল প্রস্তুত করে কোন প্রতিষ্ঠান? গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা ফাও এর তথ্য মতে বিশ্বে কাঁঠাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, প্রথম ভারত। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা ফাও এর তথ্য মতে বিশ্বে কাঁঠাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, প্রথম ভারত। আন্তর্জাতিক বাজারে চামড়া রপ্তানি সনদ প্রদান করে যে প্রতিষ্ঠান? লেদার ওয়ার্কিং গ্রুপ LWG।
আন্তর্জাতিক বাজারে চামড়া রপ্তানির সনদ প্রদান করে যে প্রতিষ্ঠান লেদার ওয়ার্কিং গ্রুপ LWG। দেশে পোশাক শিল্পে সবুজ কারখানার সংখ্যা কতটি? 253টি। দেশে পোশাক শিল্পে সবুজ কারখানার সংখ্যা 253টি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর first deputy managing director Gita Gopinath. আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর first deputy managing director Gita Gopinath. সম্প্রতি USA এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানহানির মামলা করেছে মিডিয়া মোগল রুপার্ট মার্ডক ও ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে। সম্প্রতি USA এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানহানির মামলা করেছে মিডিয়া মোগল রুপার্ট মার্ডক ও ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে। দেশের প্রথম সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কোন ব্যাংক? Eastern bank. দেশে প্রথম সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কোন ব্যাংক? Eastern bank. সম্প্রতি ইসরায়েল সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও প্রেসিডেন্টের প্রাসাদের কাছে ব্যাপক হামলা চালায় কবে? 16 জুলাই 2025। সম্প্রতি ইসরায়েল সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও প্রেসিডেন্টের প্রাসাদের কাছে ব্যাপক হামলা চালায় কবে? 16 জুলাই 2025। হামাসের বর্তমান সামরিক শাখার মুখপাত্রকে আবু উবাইদা। হামাসের বর্তমান সামরিক শাখার মুখপাত্রকে আবু উবাইদা। বর্তমানে বাংলাদেশে LEED স্বীকৃত রেডিমেড গার্মেন্ট RMG কারখানার সংখ্যা কতটি? 253টি। বর্তমানে বাংলাদেশে LEED স্বীকৃত রেডিমেড গার্মেন্ট RMG কারখানার সংখ্যা কতটি? 253টি। বাংলাদেশে কতটি ট্যানারি প্রতিষ্ঠানের আন্তর্জাতিক সনদ রয়েছে? 8টি। বাংলাদেশে 8টি ট্যানারি প্রতিষ্ঠানের আন্তর্জাতিক সনদ রয়েছে। 2024-25 অর্থবছরে বাংলাদেশ কত ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করে? 4828 কোটি মার্কিন ডলার, সূত্র EPB। 2024-25 অর্থবছরে বাংলাদেশ 4828 কোটি মার্কিন ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করে। বাংলাদেশে প্রথম ওষুধের কাঁচামাল তৈরি করে কোন প্রতিষ্ঠান? গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস। বর্তমানে 15 থেকে 16টি কোম্পানি কাঁচামাল তৈরি করে। বাংলাদেশে প্রথম ওষুধের কাঁচামাল তৈরি করে কোন প্রতিষ্ঠান? গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস। বর্তমানে 15 থেকে 16টি কোম্পানি কাঁচামাল তৈরি করে। কৃষি পরিসংখ্যান বর্ষ গ্রন্থ 2024 অনুযায়ী লিচু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? পাবনা। কৃষি পরিসংখ্যান বর্ষ গ্রন্থ 2024 অনুযায়ী লিচু উৎপাদনের শীর্ষ জেলা পাবনা।
2024 সালের বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্ট শীর্ষ স্থান অধিকার করেছে কোন ব্যাংক? ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক। 2024 সালের বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্ট শীর্ষ স্থান অধিকার করেছে কোন ব্যাংক? ব্র্যাক ব্যাংক। বর্তমানে বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করেছে কোন দেশ? চীন। বৈশ্বিক নিঃসরণের প্রায় 35%। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করেছে কোন দেশ? চীন। বৈশ্বিক নিঃসরণের প্রায় 35%। লিড সনদ কোন প্রতিষ্ঠান প্রদান করে? US Green Building Council, USGBC। LEED সনদ কোন প্রতিষ্ঠান প্রদান করে? US Green Building Council, USGBC। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের OHCHR এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Geneva, Switzerland. জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার OHCHR এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Geneva, Switzerland. OHCHR সম্প্রতি বাংলাদেশের সাথে কত বছর মেয়াদী একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? 3 বছর। OHCHR সম্প্রতি বাংলাদেশের সাথে কত বছর মেয়াদী একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? 3 বছর। সিরিয়ার রাজধানীর নাম কি? দামেস্ক। সিরিয়ার রাজধানীর নাম দামেস্ক। সুয়েদা অঞ্চলটি কোথায় অবস্থিত? সিরিয়া। সুয়েদা অঞ্চলটি সিরিয়া অবস্থিত। বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কি ছিল? রমনা রেসকোর্স ময়দান। বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কি ছিল? রমনা রেসকোর্স ময়দান। বাংলাদেশ LDC ভুক্ত দেশ থেকে বের হবে কখন? 25 নভেম্বর 2026। বাংলাদেশ LDC ভুক্ত দেশ থেকে বের হবে কখন? 25 নভেম্বর 2026। এশিয়া কাপ ক্রিকেট পুরুষের পরবর্তী আসরের আয়োজক কোন দেশ? ভারত। এশিয়া কাপ ক্রিকেট পুরুষের পরবর্তী আসরের আয়োজক দেশ ভারত। সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা চাইং 6 কোন দেশের পাঠানো নভোযান? চীন। সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা চাইং 6 কোন দেশের পাঠানো নভোযান? চীন। 20 জুলাই আজকের এই দিনে, এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 1996 সালের 20 জুলাই ঢাকা নগর জাদুঘর উদ্বোধন করা হয়। 1996 সালের 20 জুলাই ঢাকা নগর জাদুঘর উদ্বোধন করা হয়। 1810 সালের 20 জুলাই কলম্বিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয়। 1810 সালের 20 জুলাই কলম্বিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয়। 1905 সালের 20 জুলাই ব্রিটিশ সংসদে বঙ্গ ভঙ্গ আইন প্রথম অনুমোদন পায়। 1905 সালের 20 জুলাই ব্রিটিশ সংসদে বঙ্গভঙ্গ আইন প্রথম অনুমোদন পায়। 1946 সালের 20 জুলাই প্যারিসে শান্তি সম্মেলন শুরু হয়। 1946 সালের 20 জুলাই প্যারিসে শান্তি সম্মেলন শুরু হয়। আজকের কুইজ বলতে হবে, অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষা, অনেক দূরে থাকা স্বপ্ন, এটা কোন ধরনের ভাবার্থ প্রকাশ করে? এ হতাশা, বি ব্যর্থতা, সি উচ্চাকাঙ্ক্ষা, ডি অল্পতা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।